বাচ্চা রে, শুয়োরের বাচ্চা।
এই দেখ দিন, দেখ দিন, কি করতে রে?
কাট কাট। এ দিব বিবাহ চুপ মার না।
দেখো এবার সেকেন্ড শর্ট চালু হচ্ছে,
নেবো
শর্টটা দেখো। মোটামুটি আজকে জেনে রাখবে এটুকু ম্যানেজারের অবস্থা খারাপ, সেখানে তো মারার জন্য একদম রেডি।
কি বুঝতে বলতে নিয়ে এই আমি তো মেনে জানি না কি বলতে, মানে থেমে থেমে বলবি, পুরো রানিং নয়, ঠিক আছে? চল,
মানে তোমরা দেখো একটা শ্যুটে মোটামুটি 15টা 16টা করে রানিং শ্যুট।
তোর মাথা শুধু নিচে তুলতে হবে, সোজা কর মাথা, সোজা, মাথা সোজা কর না,
মোটামুটি মুরগি কয় প্রকার দেখেছো? দেখো এখানে একটা মুরগি দেখো, মানে কয় রকম মুরগি দেখেছো, এখানে আরেক রকম দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ, এরকম ভাবে আর শুধু মাথা হেলবে।
এ দেখো, এ দেখো,
নেবো
মোটামুটি আমাদের সিন মাঝ পথে দেখো
এ নেবো নেবো,
হ্যাঁ,
কি হচ্ছে। একটা সিন শুধু আমি দেখাচ্ছি, সিনটা দেখো।
রেডি?
সারা মাসের আজকে 7 তারিখ, সালা আমার সালা
তুমি ভুল বলেছো, তুমি কিছু বলবে? ভুল বলে কিছু বলবে?
সরি গাইস, আমার শালা
কি ঠিক আছে ডায়লগ?
দেখো এই সিনটা দেখো,
ঠিক আছে না?
কোনটা ভুল বলেছে একটু বলতে পারবে? কোনটা ভুল বললে তুমি?
গালে গালে
কালকের পর্যন্ত টাকা পাই, পছন্দ হয়ে যাচ্ছে।
না পেয়েছি, না পেয়েছি,
না পেয়েছি।
এনে মানে ভিডিও বাদ, ঠিক আছে, ভিডিও বাদ।
বোকাচোদা মারা, বোকাচোদা,
এই শালা খগেন মাল, তোর নামের প্রথম শব্দ বাদ দিলে শাকে শুধু মা। এ মারা ভুলে গেলাম, ঠিক তো বলেছি, শাকে হয়ে যাবে, ভুলে গেল, শাকে হয়ে যাবে, ভুলে গেলাম।
আগে শুধু মাল। আচ্ছা দেখবি তারপরে দিবি। আচ্ছা তার মানে এ মানে একটু ভয়েসটা
হ্যাঁ না না, তার মানে
এখন বোঝানো হচ্ছে কান্নার প্র্যাকটিস চলছে বিরাট।
আমার মা কাঁদ, আমার মা মারবে, আমার সামনে মাসে বিয়ে, টাকা কোথায় পাবো?
দেখো কান্নার প্র্যাকটিসটা দেখো।
ঠিক আছে, সামনে আর একটু সরে।
ভিউয়ার্স একটু কেঁদে দেখা দেখি ভাই।
এ নেবো,
মাছে ধরে কান্না হলো, একটু কুকুর ডাকতেছে বা।
দেখো এখন পেপারে একটা শুট হবে, কি করছে দেখো।
কোনো কিছু বলতে হবে না। এ তোরা ভুল করছিস তো, তোরা এরকম শোনা যাচ্ছিস, তোরা গিয়ে এরকম
ওই প্রথম শটটা গেল ভুল, ঠিক আছে। দেখো মানে একটা নর্মালি হেঁটে আসবে, সেই শটটা দেবে, সেই শটটা প্রথম করবে।
দিয়ে তারপরে এরা না সরে আসো, এরা না সরে আসো।
আচ্ছা
পেপারটা তো উল্টো ধরেছো, সোজা করে ধরো।
এতবড় স্ক্রিপ্টটা এটা হচ্ছে বলবে, ঠিক আছে? দেখে দেখি দেখ একটু মুখটা মুখটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
প্রচুর পরিষ্কার, গায়ে হাত দিবি না, আমি তো ভালো কথা বলছি।
অসভ্য গো তোমরা।
শালা এই মনে হয় গেলুম রে।
বোকাচোদা এইটা
আসছি, হ্যাঁ।
কি হচ্ছে দেখ,
কাট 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 কাট। তার বল দেখি,
দেখাও দেখি, নাহলে কিন্তু এখান থেকে যেতে দেবো না।
হ্যাঁ বল। নি কিচ্ছু নিয়ে এ বাদ দে,
কি হচ্ছে দেখ, একটা সিন কি হচ্ছে দেখ।
এই দেখ মারা না আছে রিয়াকশন, না আছে কই কই।
তার রিয়াকশন তো প্রথমে তো দিলাম তো।
লাস্ট শুটের ইন্ট্রো চলছে।
তারপর তুই বলবি তো পরবর্তী, তো ফিরে আসছি পরবর্তী ভিডিওতে।